গাজা এবং রাফায় ইসরায়েলি একটা গণহত্যা এবং বর্বর বর্বরোচিত হামলা চলছে এবং সেই মুহূর্তে আমরা সবার আগে বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যাক্কারজনক এবং বর্বরোচিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা সম্পূর্ণভাবে সংহতি প্রকাশ করছি। আজকে the world stops for Gaza বিশ্বব্যাপী এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে। আগামী এগারোই এপ্রিল আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল সবার আগে বাংলাদেশ কনসার্ট, শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, বগুড়া এবং খুলনায় একই সময়ে চারটা ভেন্যুতে আমাদের এই প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে। যেহেতু শুক্রবার ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই একাত্ম হয়ে এই ন্যাক্কারজনক বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করব। সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি ভেন্যুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট সেটি আমরা পরিবর্তন করেছি। বারোই এপ্রিল সেটি অনুষ্ঠিত হবে, শনিবার অনুষ্ঠিত হবে। আমাদের এই প্রোগ্রামে সম্পূর্ণভাবে বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের শিল্পীরাই সেখানে তাদের কনসার্টে অংশগ্রহণ করবেন এবং স্থানীয়ভাবে আঞ্চলিক যে গান সেটিও থাকবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে বাংলাদেশের স্বার্থটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, যে স্বার্থের মধ্যে আমাদের বাংলাদেশ সবার উপরে, সবার আগে। এই জন্যেই সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশন আমরা আমাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে, আন্তরিকভাবে আমাদের প্রোগ্রামটি বারো এপ্রিল আমরা পরিবেশন করব এবং সেখানে আমাদের যারা এই কনসার্টে অংশগ্রহণ করবেন সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, সবাই যেন অত্যন্ত দায়িত্বশীলতার সহিত শৃঙ্খলা এবং সুন্দরভাবে সেখানে উপস্থিত হন। আমাদের পক্ষ থেকে সে আমন্ত্রণটি রইল। তাছাড়া আমাদের সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সম্পূর্ণভাবে একত্রতা প্রকাশ করছি, সংহতি প্রকাশ করছি। ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত হামলা, যে বর্বরোচিত গণহত্যা চলছে, সেখানে আমাদের সম্পূর্ণ সংহতি রয়েছে এবং আমাদের যেই সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করা দরকার আমরা খুব জরুরি মনে করে শুক্রবার এবং আজকে সেই প্রোগ্রামগুলোর সাথে আমাদের।